আমাদের এই এলাকার মানুষ, তাদের যে স্বপ্ন, তাদের সন্তানরা লেখাপড়া করবে, বড় হবে, চাকরি করবে, আমাদের রাস্তাঘাট উন্নত হবে, আমাদের এখানে সন্ত্রাস থাকবে না, দুর্নীতি থাকবে না, সবকিছু মিলিয়ে যে একটা স্বপ্ন, সেটা আসলে আমরা দীর্ঘদিন ধরে আমাদের এই স্বপ্ন কেউ পূরণ তো করেইনি, বরং এই এলাকাটাকে এখনো অত্যন্ত অনুন্নত এলাকা হিসাবে এখন পর্যন্ত বিবেচিত হয়ে আসছে।
সেবা নেবেন প্রতিদিন।
যে আমরা যখন বলেছি আপনারা আসলে আমার কাছে, আমি যদি এমপি নির্বাচিত হই আপনারা কি চান, একটি কথা সবাই বলেছে, বিশেষ করে এখানে আপনাদের জন্য এই রাস্তার কোনো সমস্যা তেমন নেই আপনাদের বাড়ির কাছে, কিন্তু গ্রামে বিশেষ করে বীরগঞ্জের উত্তরাঞ্চলে পলাশবাড়ি, শতগ্রাম, শিবরামপুর, মরিচা
নির্বাচনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশনায় তিনি যখন বেরিয়েছিলেন, যে নির্দেশনা দিয়েছেন খালেদা জিয়া তারেক রহমানের ধানের শীষের মনোনীত প্রার্থী জনাব মঞ্জুরুল ইসলাম মঞ্জু সাহেব এবং উপস্থিত
কাজ করেছে, কি করে গণমানুষের উন্নয়ন হয় সেই কাজ করেছে, খাল খনন করেছে, সবুজ বিপ্লব করেছে, যুবকদেরকে ঐক্যবদ্ধ করেছে।
বড় পরীক্ষার মুখোমুখি আমরা উপস্থিত। 1971-এ যে চেতনাকে সামনে নিয়ে
আপনারা ধানের শীষে ভোট দিবেন, এই আশা, এই প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য
সম্পাদক সাবেক ছাত্রনেতা জনাব সুভাষ দাস সহ
বিএনপির অন্যতম সহসভাপতি ও বীরগঞ্জ উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি জনাব মঞ্জুর
সঙ্গে এই সভা সমাপনী ঘোষণা করছি। আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আমার।